হ্যাঁ একটা লোক প্রেমে পড়লে কি ওই যে শাকিব খান যেভাবে হাতটা নেমে গান গায় এরকমের গান গায় নাকি ওটা তো হচ্ছে কল্পনা এবং সেই প্রেমটাকে আরও পর্দায় ভালো রসায়ন দিয়ে জমিয়ে তোলা শুটিংয়ের সময় আমরা টের পেতাম যে আসলে এটা বলা যাবে না এটা একটু ঝামেলা আছে এই যদি কোনো কিছুই মনে হয় তারপরে আমি জানি না কেন আটকে গিয়েছিল সেন্সারে তবে থ্যাংকস টু দ্যাট মানে সেন্সার সার্টিফিকেশন বোর্ড যে তারা ছবিটা পুনরায় দেখেছেন অ্যাপিলের পরে এবং দেখে তারা মতামত দিয়েছেন প্রসঙ্গ করেছেন এবং খুব সামান্য অংশ কর্তন হয়েছে বলে আমি শুনেছি এবং আপনি যদি দেখে থাকেন আপনি দেখবেন যে আসলে ছবিতে এরকম কর্তন করার মতো আপত্তিকর কিছু নেই আর বড়ো কথা হলো যে এ ফিকশন ইজ এ ফিকশান গল্প কাহিনি চিত্র বাস্তবের সামান্য ছোঁয়া থাকে আমরা খুব মাঝে মধ্যেই খুব গুলিয়ে ফেলি আমাদের একটা বাস্তবতা থাকে কিন্তু সেইটার সঙ্গে চিত্রের বাস্তবতাটা আলাদা থ্যাংক ইউ আপনি যদি আমাকে এই কথা বলেন যে আমার মাধ্যমে কোনো ছোঁয়া আপনারা পান তাহলে আমি কৃতার্থ মনে করি নিজেকে আবার বসন্ত একেবারেই অন্য ঘরানার ছবি আমি বলবো না একটা অসম প্রেমের ছবি কেননা প্রেম আসলে অসম হয় প্রেম তো প্রেমই বয়সের পার্থক্য আছে মেকআপ আমাদের কি বলা যায় এটা শোবিজকে নিয়েই করা সেখানে পলিটিক্স থাকে ডমিনেশন থাকে অনেক কিছু থাকে সো আমি খুব কৃতার্থ আমার অন্যান্য মেকারদের প্রতিও যেমন নুর আলম আতিকে ছবি করেছি আমি পেয়ারা সুভাষ আরও অনেক ছবি করেছি যেগুলোতে একটু অন্য ধারণার এখন আমার মেকআপরা আমার যে নির্মাতা তারা আমাকে এখনও বিশ্বাস রাখেন আমার উপরে এটা আমার জন্য অনেক বড় আমি বলবো যে এটা ইজ এ ফুল এন্টারটেনমেন্ট প্যাকেজ এমন নয় যে এই ছবিটা শুধুমাত্র বিশাল কোনো আর্ট ফিল্ম টাইপের কোনো কিছু করার চেষ্টা হয় যেখানে নাচ গান নাটক অনেক কিছুতে ভালো আমার মনে হয় যে দর্শক সেই বিনোদন থেকে বঞ্চিত হবেন না তো আমি আমার যাকে আমরা আমাকে যারা ভালোবাসেন এবং যারা ছবি দেখতে ভালোবাসেন ভিন্ন গল্প পছন্দ করেন সবাইকে অনুরোধ করবো আপনারা হলে এসে ছবি দেখবেন আমার মনে হয় যে আপনাদের ভালো লাগবে ছবি